যুক্তরাজ্যে প্রায় পঁচিশ লক্ষ মানুষ ওজন কমানোর ভ্যাকসিন ব্যবহার করছেন। টেলিগ্রাফে প্রকাশিত পরিসংখ্যান অনুসারে জুলাই মাসে মুনজোরো এবং ওয়েগোভির ভ্যাকসিন বিক্রির পরিমাণ পঁচিশ লাখে পৌঁছেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় সাত গুণ বেশি। হেলথ সেক্রেটারি ওয়েস স্ট্রিটিংয়ের পরিকল্পনা অনুসারে ওজেসপিক ওজেম্পিক রিলেটেড ড্রাগগুলো এনএইচএসে ব্যাপকভাবে পাওয়া যাবে, তবে বর্তমানে বিনামূল্যে প্রেসক্রিপশনে এগুলো পাওয়া বেশ কঠিন। অনেক মানুষ ব্যক্তিগতভাবে কিনে সেটা ব্যবহার করছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
প্রকাশিত পরিসংখ্যান অনুসারে গত জুলাই থেকে আগস্টের মধ্যে বিক্রি আরও এক মিলিয়ন পাউন্ড বৃদ্ধি এক মিলিয়ন বৃদ্ধি পেয়েছে। তবে বিশেষজ্ঞরা জানিয়েছেন যে এতে ওষুধের দাম বাড়তে পারে। জুলাই মাসে মঞ্জুরে এবং ওয়েগোভির দুই দশমিক উনপঞ্চাশ মিলিয়ন প্যাক বিক্রি হয়েছিল, যেখানে দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে চার লক্ষ তিরানব্বই হাজার প্যাক বিক্রি হয়েছিল। এদিকে এনএইচএস বিনামূল্যে ওজন কমানোর ঔষধ না দেওয়ার কারণে হেলথ সেক্রেটারিকে সতর্ক করা হয়েছে, কারণ ধনীরা মার্কেট থেকে নিজ অর্থ খরচ করে ড্রাগ কিনতে পারলেও কম আয়ের মানুষেরা সেটা পারছে না। বিষয়টি নিয়ে হেলথ সেক্রেটারির হেলথ সেক্রেটারি লেবার পার্টির সম্মেলনে কথা বলেছেন। কমের মানুষদের জন্য ওজন কমানোর ভ্যাকসিন নিয়ে লেবার পার্টির প্ল্যান কি সেটা জানতে চেয়েছেন তিনি। গত বছর থেকে ওবিসিটি সমস্যা সমাধানের জন্য ভ্যাকসিনের জনপ্রিয়তা অনেকটাই বেড়ে যায়। যুক্তরাজ্যে প্রায় চার শতাংশ পরিবার বর্তমানে এগুলো ব্যবহার করছে। আগামী তিন বছরে দুই লক্ষ বিশ হাজার রোগীর কাছে ভ্যাকসিন পৌঁছে দেওয়ার পরিকল্পনাও হাতে নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে এই বছরের জুন মাসে জিপি প্রেসক্রিপশনের মাধ্যমে মঞ্জুরও এনএইচএস থেকে নেওয়া যাবে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। এনএইচএসে বর্তমানে ওজন কমানোর জন্য মাত্র কয়েকটি ভ্যাকসিন প্রেসক্রাইব করা হয়। বর্তমানে চৌত্রিশ লক্ষ রোগী এনএইচএস থেকে ওবিসিটি কমানোর ড্রাগ নেওয়ার যোগ্য। অনেক ব্রিটিশ নাগরিক ব্যক্তিগতভাবে ঔষধ কিনতে শত শত পাউন্ড খরচ করছেন। বুটস অনলাইন ফার্মেসির ফার্মেসির ওয়েগোভির সর্বনিম্ন ডোজ শূন্য দশমিক দুই পাঁচ মিলিগ্রামের দাম একশো পঁচিশ পাউন্ড দশ পেন্স, যা প্রতি সপ্তাহে নিতে হয়। Asma Masum, Runner T V, London.